বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমরা class 7 এর chapter নাম্বার 9 বীজগাণিতিক রাশির উৎপাদকের ক্ষেত্রফল টপিকটা পড়ব। এর আগের ভিডিওতে আমরা মিডল ফ্যাক্টর এবং কমন নেওয়াটা শিখে গেছিলাম। আজকে আমরা ক্ষেত্রফল বিষয়টা নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। তোমরা এখানে লক্ষ্য করো যে আমাকে বলছে ক্ষেত্রফল 3x plus 9x square plus 27x cube। দেখেছো আমি এখানে বর্ডার দিয়ে লিখেছি না? আমার ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হচ্ছে এই চার বাহুর মধ্যবর্তী অংশে যেটুকু অংশ রয়েছে সেটাই আমার এই চতুর্ভুজের ক্ষেত্রফল। আর পরিসীমা কোনটাকে বলি? এই চার বাহুর দৈর্ঘ্যটাকে বলি পরিসীমা। আর চার বাহুর দৈর্ঘ্যের মধ্যে যে অংশটা সেটা হচ্ছে আমার কি? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল বলছি কি 3x plus 9x square plus 27x cube। এই তিনটার মধ্যে কি কমন আছে বলতো? 3 আর x, কারণ এই প্রত্যেকটার মধ্যে x আছে, প্রত্যেকটার মধ্যে 3 আছে। কিভাবে 3 আছে বলতো? 3 একে 3, 3 3 9, 3 9 27। তাহলে আমি কি কমন নিতে পারি? 3x। যেহেতু আমি আগের ভিডিওতে তোমাদের এগুলা দেখিয়েছি, তোমরা দয়া করে ওই ভিডিওগুলো দেখলেই তোমাদের সব ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে দেখো 3x আর 3x, যেহেতু 3x আগে থেকে বসানো আছে তাই এখানে 1 বসালাম। 3x into x কত হয়? 3x। আর 3x into 3x করলে কত আসে? 3x into 3x করলে 3 3 9, x into x করলে x square, আর 3x into 9x square, 3 9 27, x into x square x cube। এরকম ভাবে তো আমরা কমন নেওয়াটা শিখেছিলাম। দেখো তো এখানে আমি প্রস্থটা পেয়ে গেলাম না, আমার প্রস্থটা এখানে আগে থেকে উল্লেখ আছে না, তা আমাকে এটা কি বাকিটা এটা দৈর্ঘ্য। এখন দেখো এখানে যেহেতু আমি আলাদা করে প্রত্যেকটা লিখেছি, এখানে আমরা যা যা পেলাম প্রত্যেকটা এখানে আলাদা আলাদা ভাবে বসিয়ে দিব। এই ঘরটাতে যেমন প্রথমে পেলাম 1, তাই প্রথমে বসিয়ে দিলাম, তারপরের ঘরে পেলাম 3x, 3x বসিয়ে দিলাম, তারপরের ঘরে পেলাম 9x square. আর প্রত্যেকটার মিডলে কি আছে? প্লাস চিহ্ন, প্রত্যেকটার মিডলে প্লাস চিহ্ন। দেখো তো এখন এভাবে মিলিয়ে দেখো তো 3x into 1 কত হয়? 3x, 3x into 3x কত হয়? 9x square, 3x into 9x square 27x cube। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রফল কমন নেওয়ার ক্ষেত্রে আমরা এভাবে করব। আচ্ছা, এর আগে তো শিখলাম আমরা কি কমন নেওয়া, এখন মিডল ফ্যাক্টরের ক্ষেত্রফলটা শিখি। আমাকে কি বলছে? ক্ষেত্রফল equal to x square plus 7x plus 12। এর আগে যেভাবে করে আমরা বর্ডার বর্ডার দিয়ে দিলাম, কারণ ক্ষেত্রফলটা তো আমার এটাই। তারপর আমার প্রস্থ বলছে x plus 4 দৈর্ঘ্য ইকুয়াল টু কত। আমরা যখন মিডিল ফ্যাক্টর পাবো তখন এই মিডিল ফ্যাক্টরটাকে আগে সলভ করে নিব। X square plus 7x plus 12 করলে কত আসে? এক্স স্কোয়ার প্লাস <clears throat> 12টা 3 4 12, তাহলে কত আসে? 4x plus 3x plus 12, তাই না?
তাহলে এক্স কমন চলে আসে, এক্স প্লাস ফোর বসে যায়, এক্স প্লাস ফোর এখানে বসালাম তো এক্স প্লাস ফোর এখানেও বসে যায়। তাহলে এক্স কে কত দিয়ে গুণ করলে থ্রি এক্স আসে, প্লাস থ্রি দিয়ে গুণ করলে থ্রি এক্স চলে আসে, তাহলে এক্স প্লাস ফোর আর এক্স প্লাস থ্রি। দেখো আমি দুইটা কিন্তু উৎপাদক পেয়ে গেছি। এখন আমার কাজ কি? এখন আমার কাজ হচ্ছে যে আমার এটাকে পুরোটাকে ভাগ করা। আমার কি করা? এই পুরো অংশটাকে ভাগ করা। কিভাবে ভাগ করা আমরা শিখেছিলাম না, যে এক্স দিয়ে plus one plus one plus one এরকম করে ওই সেম ভাবে ভাগ করা। আমরা এটাকে মিটিয়ে দিই। এখন দেখো আমি এই মিডল ফ্যাক্টরে কয়টা উৎপাদক পেলাম? দুইটা, এক্স প্লাস ফোর আর এক্স প্লাস থ্রি। আমার যেহেতু প্রস্থটা কি ছিল এক্স প্লাস ফোর, তাই সুন্দরভাবে আমি এখানে এক্স প্লাস ফোরটা তুলে দিব বাম দিকে, কারণ প্রস্থটা আমার এদিকে ছিল, প্রস্থটা আমার এদিকে ছিল। তাহলে প্রথমে আমার কি বসবে? এক্স, প্লাস ফোর করতে হলে কয়টা প্লাস ওয়ান? চারটা। কয়টা? চারটা। যেহেতু চারটা প্লাস ওয়ান আছে, 1 2 3 4, এটা আমার কি হয়ে গেল? এক্স প্লাস ফোর বসিয়ে দিলাম। এখন কি বসাবো? দৈর্ঘ্য বসাবো। দৈর্ঘ্যটা কিভাবে বসবে? এরকম করে একটার জন্য এক্স, বাকি তিনটার জন্য তিনটা one, plus one plus one plus one. এখন কি করবো জানো? এটার সাথে এটা গুণ, এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ, প্লাস এক্স, এরকম করে আমি বসাতেই থাকবো। দেখো এরকম করে বসানোর পর আমি যদি এটাকে এখন বলি যে এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, দেখো তো এই টোটাল টুকুকে যদি তুমি যোগ করো তাহলে দেখো তো আমি এইটা পাই কিনা। দেখবা x square plus seven x plus 12 পেয়ে যাব। এইভাবে আমরা কি করব? ক্ষেত্রফলটা নির্ণয় করব। আমি এখানে কত ছিল? প্রস্থ ছিল এখানে, প্রস্থ দেখো তো মিলছে এক্স প্লাস ফোর, আমরা তো এটা বসিয়েছিলাম, তাহলে দৈর্ঘ্য আমি কি পেলাম? X plus three, x plus three আমি দৈর্ঘ্য পেলাম, তাহলে আমি দৈর্ঘ্যটাও এখানে পেয়ে যাচ্ছি। যেমন প্রস্থ নির্ণয় করা শিখলাম, দৈর্ঘ্য নির্ণয় করা শিখলাম, আবার ক্ষেত্রফলও নির্ণয় করা শিখে গেলাম। প্রথমে যদি তোমার দৈর্ঘ্য না দেওয়া থাকে তো তুমি উৎপাদক থেকে দৈর্ঘ্যটা বের করে নিতে পারছো, তাই না? উৎপাদক থেকে দৈর্ঘ্যটা বের করে তখন তুমি ক্ষেত্রফলটাও সুন্দরভাবে ভাগ করে একটা চতুর্ভুজ আকৃতিতে নিয়ে আসতে পারছো। তো প্রত্যেকটা অঙ্ক যদি মিডিল ফ্যাক্টর থাকে, তোমার যদি দৈর্ঘ্য প্রস্থ না দেওয়া থাকে তাও তুমি দৈর্ঘ্য প্রস্থ পেয়ে যাচ্ছ না। দেখছো, এই চিত্রের মাধ্যমে যদি তুমি প্রকাশ করো তোমার দেখতে কিন্তু একদম ইজি লাগে। নতুন কারিকুলামে এই চিত্রের মাধ্যমে অন্তর্ভুক্ত করাতে গণিতের কোশ্চেন গুলো খুব প্র্যাকটিক্যাল হয়ে গেছে। ওই জন্য তোমাদের কাছে এই মিডিল ফ্যাক্টর শেখাটাও যেমন গুরুত্বপূর্ণ, প্র্যাকটিক্যাল লাইফেও এগুলা প্রদান করা তোমাদের কাছে বাঞ্ছনীয়। ওকে, আচ্ছা, এখন এই অঙ্কটার দিকে খেয়াল করো, দুইটাই কিন্তু আমার আয়তক্ষেত্র, দুইটাই আয়তক্ষেত্র। এখন আমরা কি করছিলাম যে আয়তের যদি প্রস্থ হচ্ছে 2 হয়, দৈর্ঘ্যটা হচ্ছে 4 হয়, তাহলে কত হয়? 4 দুগুণা 8, এটার সাথে এটা গুণ করি না। এখন যদি আমাকে বলে যে প্রস্থ হচ্ছে ডাব্লু, দৈর্ঘ্য হচ্ছে এল, তখন কি হবে? ডাব্লু এল, দুইটা গুণ হয়ে যাবে, তাই না? দুইটাই গুণ হয়ে যাবে। এখন যদি আমাকে বলে যে প্রস্থটা হচ্ছে 2 মিটার কমে গেল, পূর্বের থেকে 3 মিটার কমে গেল, কত? 3 মিটার কমে গেল, এবং দৈর্ঘ্যটা 2 মিটার বেড়ে গেল, 2 মিটার বেড়ে গেল। কি করলাম? এটার সাথে জাস্ট 3 মিটার কমিয়ে দিলাম আর এলটাকে 2 মিটার বাড়িয়ে দিলাম, তখন আমার ক্ষেত্রফল কত আসবে? এটা গুণ এটা না, W minus 3 into L plus 2, বুঝতে পারলাম? কারণ এটার সাথে এটা গুণ দিয়ে দাও, কত হয়? ডাব্লুর সাথে এল গুণ করলে ডাব্লু এল, ডাব্লুর সাথে প্লাস 2 হলে 2 ডাব্লু, মাইনাস 3 এর সাথে এল হলে মাইনাস 3 এল, মাইনাস 3 এর সাথে প্লাস 2, 3 দুগুণা 6, প্লাসে মাইনাসে মাইনাস, হয়ে গেল আমার ক্ষেত্রফল। এটা 1 নম্বর ক্ষেত্রফল, সরি এটা 2 নম্বর ক্ষেত্রফল, আর 1 নম্বর ক্ষেত্রফল কত পেলাম? ডাব্লু এল, তাই না? কেমন করে? এটার সাথে এটা গুণ করেছে, এটা যেহেতু প্রস্থ ছিল আগে, পরে এটা দৈর্ঘ্য হলো, তাই না? এটা ক্ষেত্রফল ডাব্লু এল পেলাম। আর পরে কি হলো? মাইনাস 3 করে দিলাম প্রস্থ থেকে, আর প্লাস 2 করে দিলাম দৈর্ঘ্য থেকে, দিয়ে এটার সাথে এটা গুণ করে দিলাম, দিয়ে এটা পেলাম, দিয়ে এটা জাস্ট আমরা গুণ করলাম, এই তো। আর পরিসীমা কি হবে? এখানকার পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা সমান কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ না? 2 ইন্টু দৈর্ঘ্য কত? এল, প্রস্থ কত? ডাব্লু। ইজি অনেক না? তাহলে পরিসীমা 1 নম্বর আমি কি পেলাম? 2 ইন্টু এল প্লাস ডাব্লু। পরে আমি তাহলে পরিসীমা 2 কত পাবো? পরিসীমা 2 পাবো 2 ইন্টু দৈর্ঘ্য কত? এল প্লাস 2, যোগ চিহ্ন বসালাম, প্রস্থ কত? W minus 3, 2 into L আর ডাব্লু কি কোনো চেঞ্জ হবে? কারণ ওটার আর কোনো চলক নাই। তাহলে মাইনাস 3 থেকে প্লাস 2 হলে মাইনাস 1, এখন এটা গুণ করে দাও জাস্ট 2L, 2 এর সাথে এল, 2 এর সাথে ডাব্লু, 2 এর সাথে মাইনাস 1 মাইনাস 2, এই তো। দেখেছি একটা জিনিস খেয়াল করে যে আমি তোমাদেরকে বইয়ের ধরনের অঙ্ক দিচ্ছি, বইয়ের অঙ্ক কিন্তু করাচ্ছি না। বইয়ের ধরনের অঙ্কগুলো যখন তুমি পেরে যাবা, বইয়ের অঙ্ক তোমার কাছে ইজি লাগবে। এখন এটা দেখো ফলো করো আর ওইটা ফলো করো, দেখবা যে একই রকম অঙ্ক আর একই রকম ভাবে তুমি করতে পারবা। তোমাদের বইয়ে কি একটা নতুন করে দেওয়া আছে জানো? পরিবর্তন বের করার কথা। কি করতে বলেছে? পরিবর্তন বের করার কথা, যে কি পরিবর্তনটা আসলে এসছে। কি হবে জানো? ক্ষেত্রফল 1 থেকে ক্ষেত্রফল 2 বাদ যাবে, পরিসীমা 1 থেকে পরিসীমা 2 বাদ যাবে।
WL থেকে এই পুরাটাকে বাদ দিবা, পরিসীমা 1 থেকে এই পুরোটাকে বাদ দিবা, যে এটা পেলাম না এটাকে বাদ দিবা। এটাই তোমাদের কাজ, এটা তোমাদের বাড়ির কাজ থাকবে, নিজেরা নিজেরা চেঞ্জ করবা। ওকে, আজকের এই ভিডিওতে তোমরা ক্ষেত্রফলের সম্পূর্ণ টপিকের যে ধারণাটা সেটা পেয়ে গেছো। এখন বই খুলে জাস্ট অঙ্ক করতে বসে যাও, তাহলে ক্ষেত্রফলের সবগুলো অঙ্ক তোমরাই পেরে যাবা। এর পরের টপিকটা হচ্ছে গসাগু ও লসাগু। ইনশাল্লাহ এর পরের ভিডিওতে আমি গসাগু লসাগু করানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ এতদূর পর্যন্ত দেখার জন্য। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।